আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই চান যে ভাই আমার কম বাজেট, তার ভিতরে হাঁস মুরগি পালবেন ছোট করে, মানে বেশি টাকা নেই, তো তাদের জন্য ঘর নির্মাণের একটা ব্যাপার থাকে যে ঘর নির্মাণ করতে কত খরচ হবে, আচ্ছা আমি কয় টাকা খরচ করলে কয়টা মুরগি বা হাঁস এরকম পালতে পারবো। জাস্ট আপনাদের বেসিক ধারণা দেওয়ার জন্য এখানে একটা ঘর আছে, দেখতে পাচ্ছেন এখানে একটা ঘর আছে ছোট আকারের, এটা হচ্ছে আমার বড় বোনের। তো ওইটা কিনছে আপনার চব্বিশশো টাকা দিয়ে, মানে ঘর দোকান থেকে কিনে আনছে, ওর এখানে হচ্ছে আপনার এটা নিয়েছে চব্বিশশো টাকা। তো এটা আবার আছে দুই খোপ, আমি একটু আপনাদের ভালো করে দেখাবো একটু পরে, ক্যামেরা হচ্ছে আমার ছোটো ভাগ্নে, তো তো বলবে না। এটা উপরে আসছে আপনার দশটা ধরবে আর নিচে আসছে দশটা। এখানে মোটামুটি আসছে আপনার বিশটা মতো মুরগি বা হাঁস যে কিছু রাখতে পারবেন, যে কোনো। ও যেহেতু ব্রয়লার মুরগি পালে, তো এখানে কিছু ভুলও আবার আছে, ও শুধুমাত্র ফ্রন্ট সাইডে নেটটা দেওয়া, এইটা তিন সাইডে দিতে পারেন, লেফট সাইড, রাইট সাইড আর ফ্রন্ট সাইড। ব্যাক সাইডে আর পিছনের সাইডে আপনাদের কাঠ বা যে কোনো জিনিস থাকলে সমস্যা নেই, বাট বাকি যে তিন দিকে যেখানে আপনার নেট ইউজ করলে ভালো। তো ওর শুধুমাত্র এখানে ফ্রন্ট সাইডে নেট আছে আর বাকি সাইডে আছে পিছনে কাঠ, তো এটা ওর হচ্ছে ভুল হয়েছে, এটা রাখার যুক্তি হয়নি। তো আপনার এরকম এটা আপনারা ছাদেও পালতে পারবেন বা ব্যালকনিতেও এরকম একটা ঘর নিতে পারেন, যাতে পরিবেশও নষ্ট হবে না। তো এখানে হচ্ছে ও অলরেডি ওর কিছু ব্রয়লার মুরগি এখানে আছে, আমি আপনাদের দেখাচ্ছি। থাক থাক দিস না। তো যে এখানে এটা দেখতে পাচ্ছেন ওর এই যে উপরের খোপ, এটা এটা এর ভিতরে অলরেডি ওর এখানে পাঁচটা ব্রয়লার আছে। যেহেতু ওর ভাষ্য মতে এই যে পাঁচটা এখানে ব্রয়লার আছে, এটা জাত নাকি ভালো না, যে কোনো কারণে ওর গ্রোথ খুবই কম। বাকি ওর আরও কিছু আছে যেটা, তো দেখেন এই উপরের খোপে ওর এখানে পাঁচটা আছে, আর দেখেন পাঁচটা থাকা অবস্থায় এখানে অনেক জায়গা এখানে আছে, মানে উপরে আর খোপে দশটা রাখতে পারবেন ইজিলি। দেখেন এখন সব জায়গা এখানে পড়ে আছে, পাঁচটা ওই একই জায়গায় ওরা আছে। আর এই যে নিচে আর একটা খোপ যেটা, এখানে হচ্ছে আপনারা আরও দশটা রাখতে পারবেন। যদি দৈর্ঘ্য প্রস্থ জানতে চান সেক্ষেত্রে এটা হচ্ছে আপনার, আমি আরও বাংলায় বলে দিচ্ছি, আপনার তিন হাত, মানে লম্বায় যেটা বলেন, সামনে যেটা এটা হচ্ছে লম্বায়, আপনাদের সহজ করে বোঝানোর জন্য এটা তিন হাত, আর আড়ে যদি বলেন তাইলে হচ্ছে এটা আপনার দুই হাত। অর্থাৎ এখানে ওরা হচ্ছে আপনার ওই বিশটার মধ্যে এখানে ইজিলি রাখতে পারবে। অলরেডি ওর এখানে দশটা আছে, আমি আপনাদের দেখাচ্ছি, আরও অনেক জায়গার ভিতরে পড়ে আছে। যেহেতু ব্রয়লার ফেলে, আর ওর চারি সাইডে দেখেন কিছু ভুল আছে আপনার, এই যে এই এই সাইডে ওর কাঠ দেওয়া আছে, ঠিক আছে, এই সাইডেও কাঠ। তো এখানে নেট ইউজ করবেন আপনারা, সামনে দেখতে পাচ্ছেন এই নেট, এই নেট ইউজ করলে আপনার এখানে বাতাস আলো বাতাস ঢুকতে পারবে বেশি, ওদের রোগ জীবাণু কম হবে। যে ওর ভিতরে ওর নিচে এখানে আরও চারটা ওদের ব্রয়লার প্রায় চার কেজি সাইজ এগুলো, এগুলো ওর নিচে থাকে। তো এখানে ওর এখানে রোদ আছে, আবার গরম, আর ওদের বাড়িতে কোনো গাছ নেই, যার জন্য এটা বাইরে আছে এখন, এই দেখতে পাচ্ছেন। এগুলো আসলে খাওয়ার জন্য পালছে সেটটা।